আজকের ভিডিওতে দেখাবো কোন কোন ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট করবে এবং কোন কোন ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট করবে না। আপনারা অনেকে হচ্ছে আমার কাছে কমেন্ট করছেন, তো আপনাদের অনেকের হচ্ছে কমেন্টগুলো আমি পড়ছি, পড়ার পর অনেক হচ্ছে আমি ঘাটাঘাটি করে আজকের এই ভিডিওটা নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন, যাদের ফোনে এলএমসি ক্যামেরা সাপোর্ট হচ্ছে না বা সাপোর্ট করাতে পারতেছেন না, কী কারণে এই প্রবলেমটা হচ্ছে, আপনারা যদি ভিডিওটা পুরোপুরি দেখেন তাহলে প্রবলেম আপনাদের সলভ হয়ে যাবে আশা করি আজকের ভিডিওটা থেকে, ঠিক আছে? তো আপনাদের যাদের এরকম প্রবলেম হচ্ছে এলএমসি ক্যামেরা ডাউনলোড হচ্ছে না, এলএমসি ক্যামেরা থেকে বের করে দিচ্ছে, তারা ভিডিওটা পুরোপুরি আপনারা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি আপনারা দেখলে আপনাদের আশা করি আপনাদের যতগুলো প্রবলেম আছে সব প্রবলেম সলভ হয়ে যাবে আজকের ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন, ঠিক আছে? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। সব কিছু আমি মোবাইল স্ক্রিনে দেখাবো, তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আমাদের ফোনে এলএমসি ক্যামেরা বা গুগলের কোনো ক্যামেরা বা অ্যাপস কী কারণে সাপোর্ট করতে চায় না বা সাপোর্ট করে না, ঠিক আছে? তো আমাদের অনেকের ফোনের হচ্ছে প্রসেসর দুর্বল হওয়ার কারণে, প্রসেসর এবং র্যাম কম হওয়ার কারণে অনেক সময় হচ্ছে গুগলের কোনো ক্যামেরা বা অন্য কোনো অ্যাপস সাপোর্ট করতে চায় না, ঠিক আছে? এটা একটা কারণ হতে পারে। আপনাদের আপনাদের যেটা ফোন আছে সেই ফোনের হচ্ছে প্রসেসর দেখে নেবেন, ঠিক আছে? আপনার প্রসেসর যদি একটু ভালো হয়ে থাকে বা প্রসেসর যদি বেশি হয়ে থাকে তাহলে হচ্ছে আপনার ফোনে গুগলের ক্যামেরা সাপোর্ট করতে পারে, ঠিক আছে? আর যদি আপনার ফোনের প্রসেসর কম হয়ে থাকে বা প্রসেসর যদি দুর্বল হয়ে থাকে তাহলে হচ্ছে এলএমসি ক্যামেরা বা গুগলের কোনো ক্যামেরাগুলো আপনার ফোনে সাপোর্ট করবে না, ঠিক আছে? এখন আমরা জানবো যে আমাদের ফোনে কি আদৌ এলএমসি ক্যামেরা ডাউনলোড হবে কি হবে না। এটা যদি আমরা না জানি, যতই আমরা ভিডিও দেখি কাজে আসবে না। যতই এলএমসি ক্যামেরা ডাউনলোড করে ইনস্টল করুন তাহলে করলে আপনার ফোনে ইনস্টল হবে না। এখন আমরা চেক করব আদৌ কি আমাদের ফোনে এলএমসি ক্যামেরা ডাউনলোড হবে নাকি। তো তার জন্য আপনাদের একটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপস নামাতে হবে। তার জন্য হচ্ছে আপনার ফোনের গুগল প্লে স্টোরে চলে যাবেন। এরপর এখান থেকে সার্চ সার্চ বারে এসে লিখবেন হচ্ছে জিক্যামেটর, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা আপনারা লিখে সার্চ দিবেন। এরপর অ্যাপসটি চলে আসবে, এখান থেকে অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? অ্যাপসটি ডাউনলোড করার পর অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। অ্যাপসটির ভিতরে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার ফোনে যদি এলএমসি ক্যামেরা যদি সাপোর্ট করে তাহলে তাহলে এখানে লেখা থাকবে এনাবল your device. আপনার ফোনে বা আপনার ফোনের প্রসেসরে যদি এই ক্যামেরা অ্যাপসটি ডাউনলোড না হয়ে থাকে তাহলে এখানে লেখা থাকবে ডিসেবল your device. দেখতে পাচ্ছেন আমার কোলে প্রসেসরে কোলে এই ক্যামেরা অ্যাপসটি সাপোর্ট করতেছে, এই কারণে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন এনাবল, এবং আমার ফোনের নাম এবং ফোনের মডেল কোলে এখানে শো করতেছে। এরপর এখান থেকে অ্যারো বাটনের উপরে একটা টাচ দিবেন। এখানে টাচ দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ফোনের সঠিক জিক্যাম যেটা সেটা করে চলে আসছে। এখানে কোন ভার্সনের জিক্যাম আপনার ফোনে চলবে ভালো সেটা করলে এখানে চলে আসছে, দেখতেই পাচ্ছেন এখানে, ঠিক আছে? আমার ফোনে চলবে হচ্ছে জিক্যাম এইট পয়েন্ট ফোর, এই নামে জিক্যামটা দেখতে পাচ্ছেন। এই জিক্যামটা আমার ফোনে ব্যবহার করলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনার ফোনে যে জিক্যামটা চলবে সেটা করলে এখানে চলে আসবে, ঠিক আছে? এইরকম করে আপনারা জানতে পারবেন যে আপনাদের ফোনে কোন জিক্যামটা আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আপনাদের যাদের এলএমসি ক্যামেরা ডাউনলোড হচ্ছিল না, এই ভিডিওটা দেখার পরে আপনাদের আশা করি এই প্রবলেমটা আর হবে না কারো। ভিডিওটা দেখা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে হচ্ছে আবার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেল যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে ভুলবেন না। সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।